বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ মানের এ গ্রেডের চারটি হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের ভারতীয় সেক্সিমেনের ফ্রিজিয়ান হান্ড্রেড মানের বকনা বাছুর দেখাবো। প্রত্যেকটা বকনা বাছুরের মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক, অরিজিনাল বকনা বাছুরের মধ্যে যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা চিহ্ন এবং জাতমান অতুলনীয়। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে চারটা বাচ্চা প্রদর্শন করব, বাচ্চাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। এছাড়া এই বকনাগুলা হচ্ছে সেফজোনের বকনা। প্রত্যেকটা বকনা নয় থেকে দশ মাস বয়স, এল প্যাটার্নের সর্বোচ্চ মানের বকনা। এই বকনাগুলা দিয়ে যদি আপনারা খামার শুরু করেন, আশা করি ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর এ ধরনের বকনাতে কোনোদিন লস হবে না। আজকে আমি যে চারটা বকনা প্রদর্শন করব, প্রত্যেকটা বকনা সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ জাত, সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটি বাছাই করা বকনা। এর চেয়ে ভালো বকনা কেউ দেখাতে পারবে না। দর্শক, বকনাগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, শুরুতে আজকে যে প্রথম বকনাটা প্রদর্শন করতেছি, এটি অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের সেক্সিমেনের বকনা। দর্শক, এই বকনাগুলা খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ দেখেন। আর ভুর একদম সাদা, ভুর একদমই সাদা হবে। কান দেখেন অনেক ছোট, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। ঠোঁট দেখেন একদম সাদা, জিবাটা দেখেন একদম সাদা হবে। খুবই হাই পার্সেন্টেজের গরু। দর্শক দেখতে পাচ্ছেন একদম সাদা জিবাটা, এবং চামড়াটা দেখেন একদম পাতলা, খুবই পাতলা। যেখানে হাত দিবেন চামড়াটা একদম পাতলা হবে, গজ বা ঘাড় নাই। বাচ্চারা দেখেন অনেক লম্বা, অনেক হাই কোয়ালিটির একটা বকনা। দেখেন পায়ের খুরগুলা একদম কিন্তু স্ট্রেটভাবে দর্শক দাঁড়িয়ে আছে। সর্বোচ্চ জাতমান কোয়ালিটি ফুল একটা হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এর মাজাটা দেখেন অনেক চওড়া এবং গজ বা ঘাড় নাই, এবং পিছনটা দেখেন বাট কোয়ালিটি অনেক ভালো হয়। মাজাটা দেখেন অনেক চওড়া হবে, প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা হাড়ের উপরে। বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন বাট কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হবে। দর্শক দেখতে পাচ্ছেন দুধের উলানটা, বাটটা কিন্তু অনেক সুন্দর, চারটা বাট চার জায়গায় ছড়ানো, খুবই ভালো মানের একটা কোয়ালিটি ফুল অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক, এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের টপ কোয়ালিটির একটা বকনা। এই বকনাটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, কিছুটা আলোচনা করে বেচা কিনা করব। দর্শক, এবারে দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে এবারে যে বকনাটা প্রদর্শন করতেছি, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। খুবই এ গ্রেডের একটা বকনা। ভুর দেখেন একদম সাদা, কান দেখেন ছোট এবং মাথাটা একদম সাদা এবং মাথাটাও ছোট, জিবাটা কিন্তু একদম সাদা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন জিবাটা কিন্তু একদমই সাদা, খুবই হাই পার্সেন্টেজের কিন্তু বকনা। দর্শক এই বকনাটা বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের টপ কোয়ালিটির একটা অরিজিনাল পিওর বকনা। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং চামড়া দেখেন একদম পাতলা হবে। বকনাটার গজ বা ঘাড় নাই, অরিজিনাল হাইব্রিড রানী ব্রিডের বকনা, রানী শঙ্কর নামে চিহ্নিত করা হয়। দেখেন এর মাজাটা অনেক চওড়া, এল প্যাটার্নের বকনা। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট, লেজটা দেখেন অনেক ছোট, হাঁটুর উপর বাটটা অনেক সুন্দর কিন্তু খুবই কোয়ালিটি। দর্শক যে বকনাটা প্রদর্শন করতেছি দেখেন এটা খুবই ভালো মানের একটা বকনা। মুখ দেখেন সাদা, চোখ দেখেন বড় বড়, গলার নিচে ঝুল কম্বল নাই, অনেক সুন্দর। কানটাও দেখেন অনেক ছোট, জিবাটা একটু দেখান। দর্শক দেখতে পাচ্ছেন জিবাটা একদম সাদা, খুব হাই পার্সেন্টেজের বকনা, গজ বা ঘাড় নাই। চামড়াটা দেখেন একদম পাতলা হবে, চামড়াটা পাতলা হবে, মাজাটা অনেক চওড়া, পিছনটা মাজাটা অনেক চওড়া হবে। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দুধের উলানটা দেখান। দর্শক দেখতে পাচ্ছেন বাট গিলা, দুধের উলানটা খুব সুন্দর, খুব সুন্দর নিপিলটা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক এই বকনাটা একটা হাইব্রিড বকনা, অরিজিনাল এ গ্রেডের একটা বকনা, সর্বোচ্চ জাত। এবারে যে বকনাটা আমরা সংগ্রহ করেছি দেখেন এর মুখটা কত সুন্দর, ভুর কত সুন্দর এবং লুকলেস কালার। এসব এবিএস কোম্পানি স্যাক্সিমেনের হাইব্রিড বকনা। আর পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এগুলা মায়ের রেকর্ড কিন্তু পঁয়ত্রিশ লিটার প্লাস, সর্বোচ্চ মানের এ গ্রেডের বকনা। এগুলা গাভী হলে প্রথম বিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ আসবে আমরা আশা করতেছি। খুবই এ গ্রেডের, যারা ভালো মান সম্পূর্ণ বকনা সংগ্রহ করতে চান তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো হাইব্রিড, খুবই ভালো মানের বকনা। দর্শক এটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। তো যাবতীয় ট্রিটমেন্ট আমরা কমপ্লিট করেছি। এই হাইব্রিড বকনাটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় এটার দাম রাখবো আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। কিছুটা আলোচনা করে বেচা কিনা। বকনাটা প্রদর্শন করতেছি, এটা আজকের লাস্ট বকনা, চার চতুর্থ নম্বর বকনা। এর কানটা দেখেন খাড়া এবং ছোট, অনেক ছোট, অনেক ছোট কান। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন অনেক ছোট কান, মাথাটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, জিবাটা একদম সাদা হবে, জিবাটা একদমই সাদা হবে। খুবই হাই পার্সেন্টেজের বকনাটা। গলাটা দেখেন অনেক লম্বা এবং গলার নিচে কম্বল নাই এবং বকনাটার গজ বা ঘাড় নাই। এবং চামড়াটা দেখেন একদম পাতলা হবে, যেখানে হাত দিবেন চামড়া কিন্তু অনেক পাতলা হবে। খুবই হাইব্রিড এ গ্রেডের হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর দর্শক। এই বকনাটা ডবল বডির বকনা, গজ নেই ঘাড় নাই, কালো পাকড়া, কিন্তু বকনার পার্সেন্টেজ দেখেন, পিছনটা দেখেন একদম এল প্যাটার্ন, এল প্যাটার্ন বকনা এবং লেজটা অনেক ছোট হাঁটুর উপরে। তো এবারে যেটা আকর্ষণীয় জিনিস, বকনার বাঁটগিলা দেখাবো দর্শক দেখেন।
বকনার বাঁটগিলা আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, বাঁটগিলা কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল বকনা। দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো নিপুল। বকনাটা বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটার দাম রাখবো আমরা পঁচানব্বই হাজার টাকা, কিছুটা আলোচনা করে বেচা কিনা করব। দর্শক, আমাদের বকনা গিলার দাম বেশি আমিও জানি, কিন্তু আমরা ভালো জিনিস কখনো কালেকশন করতে গিয়ে কিন্তু আমরা টাকার অঙ্কের দিকে তাকাই না। যদি আমরা টাকার দিকে তাকাই তাহলে কিন্তু কোয়ালিটিফুল বকনা কালেকশন করতে পারবো না, আর এরকম সুন্দর সুন্দর বকনা আপনাদেরকে উপহার দিতে পারবো না। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে চারটি বকনা প্রদর্শন করলাম, বকনাগুলা খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই বকনাগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলে কনফার্ম করে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে হিউজ পরিমাণ স্টক থেকেও কিন্তু আপনারা বকনা সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।